তো সরস্বতী ঠাকুর যেটা বলেছেন যে প্রাণ আছে যার যেহেতু প্রচার। কার্লটন কান্তি প্রভু।
হ্যাঁ প্রভু, যখন এই TTC কোর্সটা শুরু করেছিলাম তখন আসলে এত ভালোভাবে বলতে পারতাম না, সবার সাথে এভাবে ফিডব্যাক দিতে পারতাম না। এবং তখন আমার যে দক্ষতাটা ছিল, কিন্তু কোর্সটা সম্পূর্ণ করার পরে আমার মনে হচ্ছে আমার দক্ষতা অনেক বেশি বেড়েছে, কারণ সবার সাথে ইন্টারেক্ট করার ক্ষমতাটাও বেড়েছে। এবং এটার জন্য প্রভু আমি সবার প্রতি কৃতজ্ঞ এবং বিশেষভাবে আপনার প্রতি কৃতজ্ঞ, কারণ আপনি এই সুযোগটা করে দিয়েছেন।
দেবকীনন্দন প্রভু।
তবু আমি ফার্স্ট ডে যখন এই প্রশ্নটি এসেছিল যে আমাদের লক্ষ্য কি, এই সেমিনারে আমরা কেন এসেছি, এর থেকে আমরা কি এক্সপেকটেশন করছি, আশা করছি, তো আমি প্রথম পয়েন্টে লিখেছিলাম যে আহ, আমার অ্যাকচুয়ালি অনলাইন ক্লাসের কোনো অভিজ্ঞতা নেই, আমি কোনোদিন অনলাইন ক্লাস দিইনি, এবং আমার শিক্ষাগুরুর নির্দেশও ছিল যে আমি যাতে অনলাইন ক্লাস শুরু করে দিই। কিন্তু আমি খুব ভয়ে ছিলাম, ভীতিগ্রস্ত ছিলাম যে কীভাবে অনলাইন ক্লাস, আমার কাছে অনলাইন প্ল্যাটফর্মটা আমার কাছে খুব ভীতগ্রস্ততা ছিল। তো এখন এই ক্লাসটা হওয়ার পর আমি নিজে ওটা জানতাম না যে ক্যামেরা কতটা কি পরিমাণ থাকা উচিত, আমাকে কোন পর্যায়ে বসা উচিত, লাইট কতটা হওয়া উচিত, এবং একে অপরের সঙ্গে কমিউনিকেশন কীভাবে বজায় রাখা উচিত, যেটা 100% এই ক্লাস থেকে পেলাম। মানে আমি কনফিডেন্স সহকারে এবার অনলাইন ক্লাস স্টার্ট করতে পারব। এটা আমার কাছে অনেক বড় পাওয়া।
হ্যাঁ, অমরেন্দ্র প্রভু আর শঙ্খধারী প্রভু।
তো এই কোর্স করে আমি একটা জিনিস আমার উন্নতি হয়েছে, সেই জিনিসটা হচ্ছে যে পাঠ দেওয়ার পূর্বে আগে পূর্ব প্রস্তুতি নিয়ে যদি আমরা পাঠটা অনেক সুন্দর হয় এবং বিষয়গুলো আগে কি করতে হবে, মানে বিষয়গুলো খুব সুন্দর করে রেডি করতে হবে। রেডি করলে পাঠ দেওয়াটা খুবই সহজ হয়ে যায়। সেই জিনিসটা আমি জানতে পেরে আমার অনেক উপকার হয়েছে, সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, ধন্যবাদ, প্রণাম।
হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম। হরে কৃষ্ণ প্রভু। তো এই কোর্সটা করার পরে এখন বর্তমানে বুঝতে পারছি আসলে কোর্সটা আমার জীবনে অনেকটা প্রয়োজন ছিল। যেহেতু আমরা একটা প্রচার সংগঠনের সাথে রয়েছি, তো প্রচার কীভাবে করতে হবে সেটার জন্য তার কোর্সটা খুব প্রয়োজন।
গৌর হরি প্রভু।
তো আমি প্রথমে আপনাকে বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করব এই কোর্সের জন্য। বিশেষ করে আমি কোর্স থেকে অনেক কিছু যেগুলো শিখতে পারছি, প্রথম তো হচ্ছে যে একটা ক্লাস কীভাবে সাজাবো। যখন আমি দেখতাম অনেক কিছু প্রেজেন্টেশন করে ক্লাসগুলি যে দেয় বা ওনার যে ক্লাসগুলো প্রদান করেন, যে ক্লাসগুলোটা কোন বেসিক্স আমরা এটা সাজাবো, যে এটা প্রথমে যে লক্ষ্য, তারপর দক্ষতা, উদ্দেশ্য, দেন জ্ঞানমূলক, এই যে পয়েন্টসগুলো যে ক্লাসটা কীভাবে সাজাতে হবে, এটা আমি জানতাম না যে কোন বেসিক্স এর উপর ভিত্তি করে ক্লাসটা সাজাবো। তো প্রথমত এটা আমি জানতে পারছি যে হ্যাঁ, এখন একটা প্রেজেন্টেশন তৈরি করতে পারব, যে হ্যাঁ, একটা ক্লাস দেওয়ার পর একটা প্রেজেন্টেশন তৈরি করে যদি ক্লাসটা দিই, তাহলে আমার একটা কনফিডেন্স লেভেল ভালো থাকে যে না, আমি এই টপিক্স এর পর এই টপিকসগুলো আলোচনা করব। এই জিনিসটা আমি শিখতে পারছি।
হৃদয়রাজ কৃষ্ণ প্রভু।
খুব ভালো লেগেছে। আসলে আমি কোর্সে যে উদ্দেশ্যে ভর্তি হয়েছিলাম, কোর্সটা করার ইচ্ছা করেছিলাম, সেই ইচ্ছা অনেকটাই, মানে 100%ই প্রায় পূর্ণ হয়েছে। আমি বিশেষ করে চেয়েছিলাম যে বিশেষ করে কথা বলার ক্ষেত্রে যে দক্ষতাগুলো প্রয়োজন সেই বিষয়গুলো জানার জন্য, এবং এর যে প্রসঙ্গক্রমে যে শ্রবণ দক্ষতা এবং যে শেষের দিকে যে প্রশ্ন করার দক্ষতা রয়েছে সেই বিষয়গুলো জানতে পেরেছি। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
গৌরাঙ্গ নটরাজ প্রভু।
তো প্রভু, আসলে আপনার এই অনলাইন ক্লাসে আমরা এত সুন্দর একটা সুযোগ পেয়ে আপনার কৃপায় আজকে কিভাবে অন্যদেরকে একটু প্রচারে উৎসাহী করব এবং আমরা কিভাবে উৎসাহের সহিত প্রচার করব এবং পুরো পাঠ পরিকল্পনা অভিজ্ঞতার সহিত আমরা পাঠ শুনে শ্রবণ করে তারপরে আলোচনা করব, এইসব বিষয়ে আমরা খুব সুন্দরভাবে ইয়ে পেয়েছি, আপনার কাছ থেকে গাইডলাইন পেয়েছি।
রসময় আনন্দ প্রভু।
কি বলবো, আমার এই প্রায় 26-27 বছরের এক্সপিরিয়েন্সটা ফেল করে দিলাম, ফেল হয়ে গেল এখানে। এই যে গতানুগতিক মা ঠাকুরমাদের গতানুগতিক যে গল্প শুনে এসেছি সেইভাবে আমরা চলছিলাম, তাতে প্রচার হচ্ছিল। কিন্তু এই যে মডার্ন টেকনোলজি, এই মডার্ন টেকনোলজির মাধ্যমে আমরা যে এই আলোচনা কয়েকদিন ধরে করলাম, এটা অ্যাকচুয়ালি অনবদ্য। আমি নিজে তো আমার জীবনে দেখছি, আমরা ক্লাস দিতাম, ভালো ক্লাস দিতাম, নেপথ্যে মনে মনে এরকম একটা প্রশ্ন আসতো, কাউকে প্রশ্ন করতাম, বলাতাম। কিন্তু এই কোর্স করে গতকাল আমি একটা ফিডব্যাক দিচ্ছি, আমি জীবনে এটা প্রয়োগ করলাম। 4000 লোকের একটা প্রোগ্রাম ছিল, পিকনিক প্রোগ্রাম। সেখানে প্রায় 4000 লোকের মধ্যে একটা কিছু বলছিলাম, বলতে বলতে আমি ওদেরকে বলালাম, আচ্ছা বলুন আপনাদের আজকে কেমন লাগলো এই বনভোজন, বলে একজনকে ডেকে এনে ফিডব্যাক দিতে বললাম যে আপনি বলুন কি কি জিনিস ভালো লাগছে। তোরা সবাই খুব অবাক হয়ে গেল যে এইরকম কোনোদিন কাউকে ডেকে এনে এইভাবে বলা হয়নি, 4000 লোকের মধ্যে ক্লাসের শেষে এরকম। এই যে এটা একটা মাথায় আসলো কি করব, তো কাছাকাছি একজনকে ডেকে নিয়ে স্টেজে বলালাম, ওরা তাতে খুব খুশি হলো। এইভাবে একটুখানি আমার জীবনে প্রয়োগ করলাম, তাতে খুব ভালো লাগলো।
কৃষ্ণ, ধন্যবাদ প্রভু আপনার আশীর্বাদের জন্য, এবং আপনি যে প্রত্যক্ষভাবে এটার ফল পেয়েছেন বলছেন, ভালো লাগলো, ব্যবহার করেছেন ভক্ত সঙ্গে, খুব সুন্দর আশা ব্যঞ্জক ব্যাপার। আকাশচন্দ্র প্রভু।
প্রভু, এই কোর্সটা করার মাধ্যমে আমি জানতে পারলাম যে কিভাবে একটা মানে পাঠের বা পাঠ দেওয়ার আগে কিভাবে পূর্ব পরিকল্পনা অনুসারে একটা পাঠ সেট আপ করতে হয়, কিভাবে সবকিছু ব্যাখ্যা করতে পারবো, এটার একটা মানে আগেই মানে ক্লাসের আগে ক্লাসের পূর্ব প্রস্তুতি সেই সম্পর্কে জানা, তারপরে টপিক ওয়াইজ জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ কি, কিভাবে, কেন, এই বিষয়গুলো আমি প্রভু এই কোর্সের মাধ্যমে জানতে পেরেছি। এবং কথা বলার স্পিড বা আমার অডিয়েন্সদের কাছ থেকে কোশ্চেন ছুড়ে দেওয়া, যেটা আপনি আপনার ক্লাসও আমরা এর আগে শুনেছিলাম যে লাটাই ঘোরানোর মতন কোশ্চেন ছুড়ে দেওয়া, তাদের থেকে তাদের ফিডব্যাক জানা, সেই সম্পর্কে বুঝতে পারা, এবং সর্বোপরি হচ্ছে সকল মহাত্মা এবং শুদ্ধ বৈষ্ণবদের একটা সঙ্গ করতে পারলাম।
আত্মদেব অনন্ত প্রভু।
যে কারণে জবের উপরে এত বড় স্যাক্রিফাইস করেছি এই কোর্সটা, তো সেটা আজকে সাফল্যমণ্ডিত হয়েছে, এটা আমি জানতে পারছি। কেননা এখান থেকে আমি যে যে জিনিসগুলো শিখেছি, কি করে কাউকে এঙ্গেজ করা, ওটা আমি সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় শিখেছি। আমি সামনাসামনি গীতা কিংবা ভাগবতম ক্লাস এইসব কিছু অ্যারেঞ্জ করব, আগে থেকে একটা প্রিপারেশন যে আমি কি টপিক নিয়ে বলবো।
ভালো। সোমনাথ প্রভু।
আসলে আমার জীবনের অর্ধেক সময়ের বেশি আমি এই প্রচার সাথে যুক্ত। যখন যেখানে যাই সেখানে সবাই বলে কিছু না কিছু বলেন, বলতে হয়। তবে এই বলাগুলোর মধ্যে কোনো পূর্ব প্রস্তুতি ছিল না। আমি একটা জিনিস অনুভব করতেছি, এই ক্লাসটা করার পর আরো বেশি অনুভব করতেছি, সেটা হচ্ছে আমি যখনই কোনো একটা জায়গায় আগে থেকে একটু প্রস্তুতি নেওয়ার চেষ্টা করি তাহলে ক্লাসগুলো খুব সুন্দর হয়, আর প্রস্তুতি না নিলে তেমন একটা সুন্দর হয় না। আর বেশিরভাগ ক্ষেত্রে মনে করেন আমরা যে ক্লাসগুলো দিই অথবা পাঠ দিই সেখানে লক্ষ্যবস্তু আমাদের ঠিক থাকে না। তো আজকে এই যে টিটিসি ক্লাসের মাধ্যমে আমরা, আমার বিশেষ মানে ইয়ে হচ্ছে যে আমাদের লক্ষ্যবস্তু ঠিক রেখে আমাদেরকে ক্লাসগুলোতে যেতে হবে বা আগে ভাগে একটু প্রস্তুতি নিতে হবে।
হিরণময় নিমাই প্রভু।
কিছু শ্রবণ করলাম এবং অনেক কিছু শিখলাম। যে মূলত আমি আর প্রথমের দিকে ক্লাস দেওয়া হয়েছে আমার, এরকম না যে ক্লাস দিইনি, কিন্তু ক্লাসের যে লক্ষ্য, উদ্দেশ্য এবং প্রয়োজন কি, এবং সাথে জ্ঞান, দক্ষতা এবং মূল্যবোধ, এই বিষয়গুলো আমার জানা ছিল না। ক্লাস দিতে হয়, শুরু করি একদিক দিয়ে, শেষ হয় একদিক দিয়ে। কিন্তু এখান থেকে আমরা এখন শিখছি যে না, কিভাবে সিস্টেমেটিক ওয়েতে পূর্ব পাঠ পরিকল্পনা তৈরি করে কিভাবে এক জায়গায় গিয়ে উপস্থাপনা করতে হবে বিষয়বস্তুটা, এগুলো শিখেছি। এবং কিভাবে সমস্ত ভক্তদের পুরো ক্লাস, সমস্ত ভক্তদের নিয়ে আমরা আলোচনা করতে পারি বা সমস্ত ভক্তদেরকে কিভাবে এঙ্গেজ করতে পারি, এগুলো অনেকগুলো বিষয় শিখেছি। এই জন্য বিশেষ করে আমি আপনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
হরি বল।
খুব ভালো লাগলো আমার আপনাদের সকলের কথা শুনে যে আপনারা সকলেই কোর্স একটা উপকৃত। প্রভুপাদ কি জয়। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হ্যাঁ।
প্রার্থনা করি আমরা শ্রীল প্রভুপাদের কাছে, আচার্য বর্গের কাছে, যেন আমরা এই শিক্ষা ওনাদের সেবাতে যুক্ত করতে পারি বিনম্রভাবে। হরে কৃষ্ণ, ধন্যবাদ, প্রণাম।